Hey guys, it's Shapnil and welcome to my another vlog video. So আজকে অনেকদিন পর আবার ব্লগে আসছি, সো অনেক মজা হবে, let's go. So guys, আমার সাথে আমার ছোট ভাই চলে যাচ্ছে, এই যে। সো আমরা এখন নিচে যাওয়ার কথা ছিল, বাট বৃষ্টি হচ্ছে, সেই কারণে কি করব, নিচে কি যাবো আজকে?
নিচে তো অবশ্যই যাব, যতই বৃষ্টি হোক ঘোরা তো লাগবেই। তো আমরা দেখি বৃষ্টি যদি থামে তো একটু পরে বের হব, সমস্যা নেই।
আমরা ছাদ থেকে রুমের ভিতর চলে যাচ্ছি, এই যে এখানে বসে আছে, বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামুক তারপর আমরা দুজন মিলে ঘুরতে যাব, দেখি কলেজ মাঠের দিকে যাওয়া যায় নাকি ওখান থেকে।
তো গাইজ আমরা বের হয়ে গেছি, বর্তমান আমরা একটু বেরোলাম, তো দেখি গভর্নমেন্ট হসপিটাল দিয়ে এই সাইডে গভর্নমেন্ট মাঠে যাবো, ওখান থেকে হরিপুর ব্রিজের দিক দিয়ে ঘুরে পরে বাসায় আসবো দেন।
তো গাইজ আমরা এখন হসপিটালের এখানে চলে যাচ্ছি, এই যে সামনে হসপিটাল। সো এটা হচ্ছে হসপিটালের রাস্তা, আমরা এখন দুইজন যাচ্ছি। সো গাইজ আমাদের হরিপুরার কুষ্টিয়া সরকারি কলেজ মাঠে যাওয়া বন্ধ হয়ে গেল, এখন যাচ্ছি ডিসি কোর্টে। So let's go. তো গাইজ আমরা চলে এসেছি, আর কিছু সময়ের ভিতরে পৌঁছে যাবো সেই কাঙ্ক্ষিত জায়গাতে। আমরা দুইজন আছি, তো যাওয়া যাক। গাইজ ফাইনাল আমরা চলে গেছি, এখন ভিতরে আমরা জায়গায় পৌঁছে যাবো। তো আমরা দুইজন এখন আছি। ভাই গাড়িগুলো দেখে দেখ মায়া লাগতেছে, কি অবস্থায় রয়েছে এখানে।
তো আমরা বর্তমান চলে আসছে, তো সামনেই ডিসি কোর্টের যে এখানে আমরা ভিতরে যে আপনাদের জন্য শর্টকাট নিয়ে তো দেখতে থাকেন।
হোয়াট, এখানে এইটা হচ্ছে, আমরা তো জানতামই না। এখানে এইটা হচ্ছে, আমরা সত্যি জানতাম না। বৃক্ষরোপণ, বৃক্ষ মেলা হচ্ছে এখানে, আমরা জানি না। ভালো সময় আসা পড়ছে। তো গাইজ আমরা সিরিয়াসলি জানতাম না যে এখানে বৃক্ষরোপণ মেলা হচ্ছে। সো আমরা আসলে জানতাম না, এসে দেখি এখানে এটা হচ্ছে। সো ভালোই হলো এসেছি দেখে, আমরাও কিছু নিতে পারি না এখান থেকে। তো অনেক মানুষই আছে, আমরা জানি না, এমনি সাধারণত ডিসি কোর্টে আসার পরে এরকম দেখিনি, অনেক মানুষ আছে এখানে অনেক। সো আমরা এখানে এসে ফাইনালি দেখে নিলাম একটা জোকার।
আমরা এখানে এসেই তো
সো এখানে পাপড় ভাজছে, এখানে অনেকগুলো খেলনার দোকান আছে, আর সাধারণত এইগুলো পার্ক টাইপের আছে। এখানে অনেকগুলো রাইড আছে বাচ্চাদের জন্য।
একদিক থেকে এসে ভালো হয়েছে, আমরা জানতাম না যে এখানে এটা হচ্ছে। সো এসে দেখি এখানে এত বড় মেলা হচ্ছে, আমরা জানতামই না। তো একদিক থেকে এসে ভালোই হলো। আমরা এখন দেখছি এই দিক দিয়ে ঘুরে দেন আবার ওই দিকে যাবো। So let's go guys, আমরা ঘুরে টুরে আবার সেই ওইদিকে যাচ্ছি। এই যে আর এখানে এসে কি করে বুঝতে পারছি না, কি করবো এখন এখানে এসে। শুধু শুধু আসলাম, ঘোরাই লাগবে যা বুঝতেছি তো।
এখানে ঘুরে
আমরা ব্যাগ দিয়ে ভিডিও নিচ্ছি নাকি বুঝতেছি। সো এখানে হচ্ছে কুষ্টিয়া শহীদ আছে, এই সাইডে অপোজিটে এখানে হচ্ছে বৃক্ষ মেলা। তো গাইজ আমরাও নিতাম, বাট নিয়ে করবো কি, নষ্ট হবে শুধু শুধু, সেই কারণে আর নেওয়া হলো না। এখন চলে যাবো আমরা, রওনা দেবো বাসার দিকে। সো then ভিডিওটি এখানেই শেষ করা লাগছে, প্রচন্ড নয়েজ ক্রিয়েট হচ্ছে
हमारे पास तो इतना नहीं है, हैं? और रखते कहाँ? ये तालाब तुमने भरा?
এখানে। তো let's go. আমাদের ঘোরাঘুরি ডান, আমরা এখন ফাইনালি রওনা দিচ্ছি বাসার দিকে। কি করতে আসলাম, শুধু শুধু আসা হলো, তো ভালোই হলো। আমি আজকে অসুস্থ, তারপরে হাঁটা হয়ে গেছে বেশি। তো হ্যাঁ, আমারও প্রচন্ড মাথা ব্যথা, আমি সেই কারণে কালকে বেরোতে পারিনি।
প্লাস আমার আজকাল প্রচুর মাথা ব্যথা।
তো 2 দিন ব্লগ শুট করে না, এর আগে করছিলাম, ওইটা কালকে আপলোড করছি। তো আজকে বেরোলাম, অবস্থা শেষ হয়ে গেছে।
আর আমি তো হচ্ছে আপনাদের আগের দিন যে ব্লগটা আপলোড করছি ওইটা ভিডিও জন্য একটা দিনও রাত্রে মনে হয় ঠিক মতন ঘরে ঘুমাইতে ঘুমাইতে ভোর 4টা বেজে যায়, সেজন্য ঘুম হয় না, এই জন্য প্লাস আরো মাথা ব্যথা।
আমিও কালকে 4টা, 3:30 4টার দিকে এডিট করে ভিডিও এডিট টেডিট করে শুইছি। আর ভাই আপনাদের জন্য এত কষ্ট করতেছি, আর আপনারা কি করতেছেন, একটা লাইক দিচ্ছেন না। আমার কি খেলা যায়? আমার তো খেলা যায় না।
মাঠে তো গোল দেওয়া লাগবে আমাদের।
হ্যাঁ, মাঠে তো আমাদের তো গোল দেওয়া লাগবে। ফাইনালি চলে এসেছি একদম অবস্থা খারাপ হয়ে গেছে, উপরে উঠতে পারছি না একদম। কি বলবো, কিভাবে যে উঠছি, অবস্থা একদমই পুরো খারাপ হয়ে গেছে। মাথা প্রচন্ড ব্যথা করতেছে। এর অবস্থা কি? আমার অবস্থাও খুবই খারাপ। একে তো অসুস্থ ছিলাম, তারপর আবার এত ঘোরাঘুরি।
বিশেষ করে স্যান্ডেলের অবস্থা বেশি খারাপ।
স্যান্ডেল আমার যে কি হয়েছে ওটা দেখালে ভয় পাবে এরা, অডিয়েন্স ভয় পাবে। এমনিতে আমরা ব্লগের নামে খালি কল করে দিচ্ছি। সো গাইস, ভিডিওটি হ্যালো, ফাইনালি চলে এসেছি। আমার অবস্থা একদম খারাপ পুরা, ওর অবস্থাও খারাপ। এমনিতে আমি অসুস্থ ছিলাম। সো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করার দরকার নেই, কারণ এই ভিডিও শেয়ার করলে কেউ দেখবে না। সো লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আর তোর ভিডিও চ্যানেলের নাম যেন কি?
স্বর্গ অফিসিয়াল।
স্বর্গ অফিসিয়াল। স্বর্গ অফিসিয়ালটা সবাই সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আমার থেকেও সাবস্ক্রাইবার বেশি, ওরই বলা উচিত ছিল। সো ভিডিওটি এখানেই খতম, টাটা বাই বাই করছি, বাই।